প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ABCD study চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এই ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক ইতিহাস বিষয়ের 8 নম্বরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। প্রশ্নটি হল, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নটি তোমাদের ইতিহাস বইয়ের সপ্তম অধ্যায়ে রয়েছে। এই প্রশ্নটি বেশ কিছুবার মাধ্যমিক পরীক্ষায় এসেছে, তাই বন্ধুরা এই ভিডিওটি স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটি দেখবে। প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা করো। তারপর তোমরা পয়েন্ট করবে উত্তর, নিচে পয়েন্ট করবে ভূমিকা। তারপর লিখবে 19 শতকের শেষার্ধে ও বিংশ শতকের প্রথমার্ধে বহির্ভারতের রাজনীতিতে নারীর অংশগ্রহণের ঘটনা ভারতের জাতীয় রাজনীতিতে নারী শক্তির গুরুত্ব বৃদ্ধি করে। দাঁড়ি। রাজনীতিতে নারী পুরুষের সমান অধিকারের তত্ত্ব ক্রমশই জনপ্রিয় হয়ে ওঠে। তারপরে পয়েন্ট করবে প্রেক্ষাপট। বঙ্গভঙ্গ আন্দোলনের পর থেকেই সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের অংশগ্রহণের প্রেক্ষাপট রচিত হয়। দাঁড়ি। স্বদেশী আন্দোলনের অন্যতম নেতা কৃষ্ণকুমার মিত্রের কন্যা কুমুদিনী মিত্র তার সুপ্রভাত ইনভার্টেড কমাতে রাখবে পত্রিকার মাধ্যমে দেশপ্রেমের আদর্শ প্রচার করেন এবং এই পত্রিকা শহরের মধ্যবিত্ত নারীদের কাছে খুবই জনপ্রিয় হয়ে ওঠে। দাঁড়ি। এছাড়া মীরা দাশগুপ্তার সম্পাদিত বেনু ইনভার্টেড কমাতে রাখবে পত্রিকাও খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। দাঁড়ি। তারপরে তোমরা খাতার মাঝখানে পয়েন্ট করবে বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা। তারপরে বাঁদিকে রোমান 1 দিয়ে পয়েন্ট করবে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন পর্ব। এবার লিখবে এই আন্দোলনের সময় বাংলার কয়েকজন নারী বিপ্লবীদের আশ্রয়দান, গোপনে সংবাদপত্র প্রেরণ ও অস্ত্র সরবরাহের দায়িত্ব পালন করেন। দাঁড়ি। এ প্রসঙ্গে ননীবালা দেবীর কথা বলা যায়। দাঁড়ি। এছাড়া সরলা দেবী চৌধুরানীর প্রতিষ্ঠিত ইনভার্টেড কমার মধ্যে লিখবে লক্ষ্মীর ভাণ্ডার ও বীরাঙ্গনা ব্রত ইনভার্টেড কমা বন্ধ স্বদেশী চেতনার বিকাশে সাহায্য করেছিল।
তারপরে পয়েন্ট করবে দীপালি সংঘ। পয়েন্ট করে লিখবে, জাতীয় আন্দোলনে নারীদের অংশগ্রহণের প্রস্তুতি হিসাবে 1923 সালে ঢাকায় যে বিপ্লবী আন্দোলন গড়ে ওঠে তা দীপালি সংঘ নামে খ্যাত। দাঁড়ি। দীপালি সংঘটা ইনভার্টেড কমাতে রাখবে। জাতীয়তাবাদী নেত্রী লীলা নাগ দীপালি সংঘ প্রতিষ্ঠা করেন। দাঁড়ি। মহিলাদের সাহস ও শক্তি বৃদ্ধির উদ্দেশ্যে দীপালি সংঘের তরফে লাঠি খেলা, শরীরচর্চা, অস্ত্রচালনা প্রভৃতির প্রশিক্ষণ দেওয়া হয়। দাঁড়ি। 1926 সালে কলকাতায় প্রতিষ্ঠিত হয় দীপালি ছাত্রী সংঘ এবং 1930 সালে দীপালি সংঘের উদ্যোগে কলকাতায় স্থাপিত হয় দীপালি ছাত্রী ভবন। দীপালি ছাত্রী ভবন ইনভার্টেড কমাতে রাখবে, যা মহিলা কর্মী ও ছাত্রীদের বাসস্থান। তারপরে তোমরা রোমান 3 দিয়ে পয়েন্ট করবে প্রীতিলতা ওয়াদ্দেদার। বাংলার সশস্ত্র বিপ্লবী আন্দোলনে যেসব নারী বিশেষ কৃতিত্ব প্রদর্শন করেন তাদের মধ্যে বিশেষ উল্লেখযোগ্য ছিলেন মাস্টারদা সূর্য সেনের মন্ত্রশিষ্যা প্রীতিলতা ওয়াদ্দেদার। দাঁড়ি। ছাত্রী অবস্থাতেই প্রীতিলতা ও জাতীয়তাবাদের মন্ত্রে দীক্ষিত হন এবং দীপালি সংঘের সদস্য হন। দাঁড়ি। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন ও ইউরোপীয় ক্লাব আক্রমণ, এই দুইটা তোমরা ইনভার্টেড কমাতে রাখবে। আক্রমণে তিনি সক্রিয়ভাবে নেতৃত্ব দেন এবং শেষ পর্যন্ত পুলিশের হাতে ধরা পড়ার আগে তিনি বিষ পান করে আত্মহত্যা করেন। তারপরে তোমরা রোমান 4 দিয়ে পয়েন্ট করবে কল্পনা দত্ত। বাংলার বিপ্লবী আন্দোলনের ইতিহাসে একজন অন্যতম বিখ্যাত নারী ছিলেন কল্পনা দত্ত। দাঁড়ি। তার বিপ্লবী চেতনার কারণে রবীন্দ্রনাথ ঠাকুর কল্পনা দত্তকে ইনভার্টেড কমাতে লিখবে অগ্নিকন্যা হিসাবে ভূষিত করেন। দাঁড়ি। বেথুন কলেজে পড়ার সময় তার সূর্য সেন এর সাথে যোগাযোগ হয় এবং তিনি দলের অস্ত্র ও কাগজপত্র গোপন রাখার দায়িত্ব পান। দাঁড়ি। বাংলার অন্যতম বিপ্লবী গণেশ ঘোষ ও অনন্ত সিংহকে জেল থেকে মুক্ত করার জন্য ডিনামাইটের সঙ্গে বৈদ্যুতিক সংযোগের দায়িত্ব দেওয়া হলেও পরিকল্পনা ফাঁস হয়ে যায় এবং পুলিশের হাতে ধরা পড়েন। দাঁড়ি। 1939 সালে তিনি জেল থেকে ছাড়া পান। তারপরে তোমরা পয়েন্ট করবে শান্তি ঘোষ ও সুনীতি চৌধুরী। কুমিল্লার দুজন ছাত্রী শান্তি ঘোষ ও সুনীতি চৌধুরী জেলা ম্যাজিস্ট্রেটকে গুলি করে হত্যা করেন। দাঁড়ি। আবার উজ্জ্বলা মজুমদার, উজ্জ্বলা বানানটা ঠিক করে নেবে, রস্য বুর্গা জয় জয় ব হবে লাকাল্লা। উজ্জ্বলা মজুমদার দার্জিলিং এ গভর্নর অ্যান্ডারসনকে হত্যার চেষ্টা করলে ধরা পড়েন ও জীবনবন্দী হন। তারপরে তোমরা পয়েন্ট করবে 6 নম্বর দিয়ে বীণা দাস। বাংলার একজন বিশিষ্ট বিপ্লবী ও জাতীয়তাবাদী নেত্রী হলেন বীণা দাস। দাঁড়ি। 1932 সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে বক্তৃতার সময় গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার জন্য পরপর 5টি গুলি ছোড়েন, যদিও তিনি লক্ষ্যভ্রষ্ট হন এবং পুলিশের হাতে ধরা পড়েন। ধরা পড়ার পর বিচারে তার 9 বছরের কারাদণ্ড হয়। এই নির্ভীক দেশপ্রেম, আত্মত্যাগ ও দুঃসাহসী কার্যকলাপের জন্য তিনি স্মরণীয় হয়ে আছেন। সবার শেষ পয়েন্ট, মূল্যায়ন। সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের যোগদানের পরিসর ছিল সীমিত। বৈপ্লবিক প্রচেষ্টায় পুরুষ বিপ্লবীদের তুলনায় নারী বিপ্লবীদের দায়িত্ব কম দেওয়া হতো। এছাড়া মূলত বাংলার নারীরাই বিপ্লবী কর্মকাণ্ডে অংশগ্রহণ নিয়েছিল। ভারতের সর্বত্র নারীদের অংশগ্রহণ বিশেষ লক্ষ্য করা যায়নি।
Yeah.